سيارة دورية مرور.
আয়া
هذا يعني نفر لازم يسوي حزام امان.
আয়া।
السرعة ما في. كاميرا هذا موجود، هذا موجود كاميرا على طول سوي صورة، بطاقة، إقامة، كل شيء موجود هنا في الكاميرا، هذا كله على طول يطلع معلومات كاملة.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি গাইস। আজকে আমাদের মার্কেটে একটা ইভেন্ট চলতেছে, সেই ইভেন্টটার নাম হচ্ছে আপনার সৌদি আরব যে ট্রাফিক পুলিশ আছে সেই ট্রাফিক পুলিশের ইভেন্ট চলতেছে। তো দেখতেই পাচ্ছেন।
সো গাইস, আমার সামনে যে ট্রাফিক পুলিশ এবং কি ট্রাফিক পুলিশের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এখন থেকে সৌদি আরবের নতুন এই গাড়িটা বের হয়েছে ট্রাফিক পুলিশের জন্য। তো এটার ভিতরে বসে থেকে ট্রাফিক পুলিশদের সামনের যে গাড়িগুলো দীর্ঘ গতিতে চালাবে বা সামনে কোনো গাড়িতে যদি কেউ সিট বেল্ট না পরে বসে থাকে বা কেউ যদি মোবাইল চালায় এভাবে গাড়ি চালাতে চালাতে, তো সেগুলাই ট্রাফিক পুলিশ গাড়ির ভিতর থেকে দেখতে পারবে সবকিছু। তো আমি বলতে চাই এটাই যে এখানে আমাদের সৌদি আরবে অনেক অনেক বাঙালি বাইক ড্রাইভিং করতেছেন এবং কি আপনাদের নিজস্ব গাড়িও আছে বা চালাচ্ছেন। তো এখন থেকে এই গাড়িটা এখন সৌদি আরবের ট্রাফিক পুলিশে থাকবে। তো আপনারা সাবধানে চালাবেন এবং কি সাবধানে সবকিছু ইয়া করবেন, কারণ এখন থেকে এই গাড়িটা চলবে। তো আমি আপনাদেরকে এই গাড়িটার পুরোটা লুক দেখাচ্ছি। আসলে এই গাড়িটা আসলে অনেকটাই সুন্দর, এই ট্রাফিক পুলিশের গাড়িটা। এই দেখেন উপরে দুইটা ক্যামেরা এবং কি ওই যে সামনের ভিতরেও একটা ক্যামেরা আছে অনেক বড়। আর এই যে দেখেন পুরো গাড়িটার লুক, আসলে গাড়িটা অনেক সুন্দর। আর এখন থেকে সৌদি আরবের পুলিশদের ট্রাফিকে এই গাড়িটাই চালানো হবে। এই যে দেখেন অনেক ট্রাফিক পুলিশ, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে গাড়িটা অনেকটাই সুন্দর, ট্রাফিক পুলিশদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি। আসলে এখানে ক্যামেরাও আছে, অনেকটাই সুন্দর। আর আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা সিকিউরিটি আছে, সিকিউরিটি থেকে আর যারা আরবি বোঝেন তারা অবশ্যই।
সো গাইস, আমি এখানে জিজ্ঞেস করবো আমাদের মার্কেটের এক সিকিউরিটিকে যে এই গাড়িটা নতুন আসছে পুলিশের। মুদির কেমন হাল?
هلا مرحبا، كيف حالك؟
كويس.
الحمد لله.
هذا دي سيارة جديد حق بوليس صح؟
ايوه،
هذا ايش طريقة؟
هذا سيارة دورية مرور.
ايوه
هذا يعني نفر لازم يسوي حزام امان.
ايوه
السرعة ما في. كاميرا هذا موجود، شوف هنا كاميرا داخل، هذا كاميرا موجود في سيارة يمشي، شوف يعني ايش موجود سيارة، من نفر، معلومات كامل، اسم، name، كل شيء موجود، معلوم على طول، ما في وقف، ما في حاجة، على طول انت يمشي سيارة كل شيء معلوم، كل شيء معلوم.
ايوه ايوه
هذا كاميرا موجود، اثنين كاميرا، في كمبيوتر موجود هنا، تعال شوف هنا داخل، هذا موجود كاميرا على طول سوي صورة، بطاقة، إقامة، كل شيء موجود هنا في الكاميرا، هذا كله على طول يطلع معلومات كاملة، اسم، name، نفر موجود، ايش هذا نفر، انت تسوي حزام، بطاقة موجود، كل شيء موجود، خلاص ما في مشكلة. هذا الموضوع.
يا شكرا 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 يا مدير.
عفوا حبيبي، يعطيك العافية.
তো গাইস শুনতেই পারলেন, যারা আরবি বোঝেন তারা অবশ্যই এই জিনিসটা জানেন কি বলছে। আসলে এই গাড়িটা হচ্ছে নতুন এই সৌদি ট্রাফিক পুলিশের জন্য। আপনি দেখতে পাচ্ছেন উপরে ছাদের উপরে, যে গাড়ির ছাদটার উপরে দুইটা ক্যামেরা আছে দুই দিকে, এবং কি ভিতরে কম্পিউটার রাখা আছে, এবং কি উনি ওই যে সিকিউরিটি যে বললো যে এটা এখন থেকে এটার ভিতরে থেকে জানা যাবে যে কে চালাচ্ছে বা গাড়ির নাম্বার হতে শুরু করে ড্রাইভিং লাইসেন্স সবকিছু এখানে এসে পড়বে। গাড়িতে ভিতরে থেকেই ওটা সবকিছু জানতে পারবে। তো দেখতেই পাচ্ছেন সৌদি আরব এখন অনেকটাই হার্ড হয়ে যাচ্ছে দিন দিন, দেখতেই পাচ্ছেন। আর তারা আগে কোনো ইনভেস্টিগেশন করার প্রয়োজন নাই, কারণ এখন তারা গাড়িতে বসেই সবকিছু জানতে পারবে ট্রাফিক পুলিশরা। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা ইভেন্ট চলতেছে পুরা। আর এই যে গাড়িটার পুরাটা লোক দেখেন গাইজ, আপনাদেরকে দেখাচ্ছি পুরাটা লোক। আর এই যে দেখেন এখানে সব পুলিশদের ইভেন্ট চলতেছে, এটা আজকে লঞ্চ হয়েছে এই গাড়িটার। তো দেখতেই পাচ্ছেন। আর যারা যারা এই সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে কাজ করতেছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ ড্রাইভিং বিষয়ে কাজ করলে অবশ্যই এই গাড়িটার দিকে খেয়াল রাখবেন, কারণ একটা মাত্রা চালালে এই গাড়ি ফোকাস করবে তার গাড়ির ভিতর থেকেই। আর দেখেন ইভেন্টটা গাইস, এটা আমাদের মার্কেটের ভিতরেই ইভেন্টটা চলছে, তো এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই যে আমাদের মার্কেটের সিকিউরিটি, উনি আপনাদেরকে যা বললো তা অবশ্যই আপনারা মানে শুনলেন। আর যারা আরবি বোঝেন তারা অবশ্যই বুঝবেন যে কি বলছে। তো দেখতেই পাচ্ছেন এই পুরো ইভেন্টটা। তো গাইস আজকের ইভেন্টটার জন্য আর আপনাদেরকে দেখাতে পারলাম, আপনাদেরকে নিজামগুলো দেখাতে পারলাম এই সৌদি আরবের। তো আপনারা অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করবেন। আর যারা জানেন যে সৌদি আরবের যারা ড্রাইভিং কাজ করতেছেন তারা অবশ্যই এই জিনিসটা জানেন, দেখছেন ট্রাফিক পুলিশদের ইয়া। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে আমাদের পাশে থাকবেন। এরকম নিউজ জাতীয় ভিডিও পাইতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই যে দেখেন আমাদের মার্কেটটা পুরা এই সব কিছু। আর এই জায়গাতে।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি এরকম ভিডিও আরও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের জন্য সবকিছু সৌদি আরবের সব তথ্য দিয়ে ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।